হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি Rehena Parvin, village lifestyle blog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে যাচ্ছি হচ্ছে ঈদের পরের দিন ঘুরতে, একটু ঘুরে ঘুরে আসি আর কি। তো ঈদের দিন তো বাচ্চারা ঘুরতে গিয়েছিল, কিন্তু আমি যাই নাই। তো আমি আজকে ঈদের পরের দিন বের হলাম, তো দেখি কোন জায়গায় যাওয়া যায়। তো এদিকে দেখো বেরিয়ে পড়লাম, যাব হচ্ছে এইখানে বরপেটা রোডের পাশে আর কি সরবুক। ওইখানে একটা নতুন করে ধাবা হয়েছিল, হয়তো এখন পুরনো হয়ে গিয়েছে, কিন্তু ওই ধাবাটায় এখনো যাওয়া হয় নাই। ওইটা হচ্ছে মাইহাং বলে ওইটাকে। আর এই যে দেখো নদীর উপর দিয়ে যাচ্ছি এখন। তো বাচ্চাদের নিয়ে পার্কে একটু ঘোরাঘুরি করে, মানে ধাবাতেই পার্কের মতো আর কি, তো ওইখানে একটু ঘোরাঘুরি করে তারপরে আবার ওইখান থেকে চলে যাব মাসির বাড়িতে। মাসির বাড়িতে একটু ছোটো মোটো একটা পার্টির মতো আছে, তো ঈদের দাওয়াত, সেখানে যাব। তো চলো বন্ধুরা দেখতে থাকো আজকের ব্লগটা, আশা করছি তোমাদের কাছে ভালো লাগবে। আর এই তো প্রায় আমরা পৌঁছে গিয়েছি। এই তো বন্ধুরা দেখো আমরা পৌঁছে গেছি সেই ধাবাতে। তো এখানে এসে এরকম অবস্থা যে গাড়ি থেকেই নামতে ইচ্ছে করছিল না, এত ভিড়, এত লোক, এত লোকের মাঝে আমার বাচ্চারা এত কমফোর্টেবল মনে করে না। তো বাচ্চারা বলছিল না আমি আর এখানে নামবো না, বড় মেয়ে বলছিল। তারপরে আবার আমি ছোটো মেয়েকে নিয়ে নেমে গেলাম। ছোটো মেয়ে তো এখানে দেখো খেলাধুলা এগুলো তো একদম ব্যস্ত, অনেক আনন্দ পেয়েছে ও। তো ওকে নিয়ে আসার পর আবার দেখি যে না বড় মেয়েও চলে এসেছে। তো সবাই মিলে এখানে একটু আনন্দ ফুর্তি করলাম আর কি। তো এইখানে ঘোরাঘুরি করে অনেকগুলো ফটো উঠলাম। তো ফটোগুলো তোমাদের সঙ্গে দুইটা তিনটা ফটো শেয়ার করব। অনেক ভিড় আর কি। আর এই যে দেখো এখানে আমিও উঠেছি, আমিও একটু এখানে দোলনা খেলে নিলাম আর কি বাচ্চাদের সাথে একটু। তো চলো বন্ধুরা দেখতে থাকো। পার্কটা ধাবাটা মোটামুটি ভালোই সুন্দর। এদিকে অনেক দেখো খেলার জায়গা আছে বাচ্চাদের। তো এখানে আসলে মানে সন্ধ্যার টাইমে এসে এখানে একটু ঘুরে তারপর ডিনার সিনার করলে এটা খুবই ভালো জায়গা আর কি, ডিনার করার জন্য খুবই ভালো লাগবে। আর এখানে উঠে তো আমার একটু ভয় ভয়ই লাগছিল। তো
শ্রাবণের বুকে প্রেম কবিতা যে লিখে যায়, হৃদয়ের পথে জল ছবি থেকে যায়, জল ছবি থেকে যায়। জানি সেই তো ছিল আগে ঘুমে অনুভবে স্বপ্ন চারিণী, আজ রাগে অনুরাগে লেখি বৃষ্টি দাগে প্রেমের কাহিনী। জানি সেই তো ছিল আগে ঘুমে অনুভবে স্বপ্ন চারিনি, আজ রাগে অনুরাগে লিখে বৃষ্টি দাগে প্রেমের কাহিনী। রিমঝিমে ধারাতে চাই মন হারাতে, রিমঝিমে ধারাতে চাই মন হারাতে, এই ভালোবাসাতে আমাকে ভাসাতে।
তো বন্ধুরা, এই যে কিছু ফটো তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তো কীরকম লেগেছে ফটোগুলো আর জায়গাটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও।
এলো মেঘ এলো ঘিরে বৃষ্টি সুরে সুরে শোনাই রাগিনী, মনে স্বপ্ন এলো মেলো কি শুরু হলো প্রেমের কাহিনী। রিমঝিমে ধারাতে চাই মন হারাতে, রিমঝিমে ধারাতে চাই মন হারাতে।
তো বন্ধুরা, অনেক তো করলাম এনজয় মস্তি, তো এখন চলে যাব বাড়ির দিকে। তো এখান থেকে এখন এই যে বেরিয়ে পড়লাম। তো আমার ছোটো মেয়ে তো খুবই করছিল যে ও এখান থেকে যাবেই না, পরে ওকে বললাম যে চলো আইসক্রিম খাবো আমরা, গরম লেগেছে। তারপরে ও আসলো। আর এই যে দেখো বন্ধুরা, এখন আমরা চলে যাচ্ছি বাড়ির দিকে। এই যে সেই নদীটা আবারও তোমাদেরকে দেখিয়ে দিলাম। এখন যাব হচ্ছে মাসির বাড়িতে। মাসির বাড়িতে একটু ছোটো মোটো একটা ঈদের দাওয়াত আছে আর কি, তো সেইখানেই যাব। তো রাস্তায় আমরা আইসক্রিম খেয়ে নিলাম। আর আমার মনি এদিকে ওর তো দুষ্টুমির কোনো ঠিকানাই নেই। এদিকে দেখো ও খাচ্ছে এটা জুস, ছোট একটা জুস নিয়ে খাচ্ছে, কাউকে দিবে না বলছে। তো বন্ধুরা, এই তো মাসির বাড়িতে চলে আসলাম আর কি। বন্ধুরা, এই মাসির বাড়ির ভিডিও কিন্তু আমি আগেও শেয়ার করেছি তোমাদের সঙ্গে। তো ছোটো মেয়ের কাপড় নোংরা করেছে, ওর জন্য আমি কাপড় নিয়ে নিলাম গাড়ির থেকে। তো ওকে কাপড়টা চেঞ্জ করে দিব। তো অনেকে অনেকে এসেছিল, সবাই খাওয়া দাওয়া করে চলে গিয়েছে। এখন আমরা কয়েকজনই খেতে বসেছি। তো সবাই ভালো থেকো বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।